আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো সবাই সুস্থ আছে, আমি একটু অসুস্থ আছি, কারণ চোখ মুখ দেখলেই কিন্তু বোঝা যায় যে কতটা সুস্থ। এর মধ্যে হলো হঠাৎ করে ফোন দিছে আমাদের এক ভাই, তো ভাইও বলতে পারেন আবার ভিউয়ার্স বলতে পারেন, সো ভিডিও দেখে অনেকদিন ধরে পরিচয়, কথা হয়। তো আমাদেরকে যাওয়ার কথা বলছিল, এদিকে তো আমি অসুস্থ প্রায় হয়েই থাকি, যাওয়া হয় না। আর আজ বেশ কয়েকদিন ধরে একটু বেশি অসুস্থ, তো ভাইটা বলতেছিল যে একটু দেখতে যাব। তো সকালবেলা ফোন দিছে যে ভাই আসতিছে, তো অবশ্য সব কিছু করতে নিষেধ করছে, তারপর একটা মানুষ যদি বাড়ির পরে আসে তো একেবারে তো খালি মুখে ফেরত দেওয়া যায় না। তো ভাবলাম বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো মানুষ যেহেতু যা কি বললো, মানুষ যেহেতু বাড়ির পরে আসবে, তো দেখেন ফ্রিজের কি অবস্থা, এক ফোঁটা জায়গা নাই, সব এলোমেলো হয়ে আছে, কারণ আমি কিছু বের করতে পারি নাই। তো তা ছায়ামণি যতটুকু পারছে ততটুকুই করেছে, তো যেভাবে গোছায় গোছায় আর কি থুইছে, তো কিছুই করার নেই, এভাবেই চলতেছে। তো চলুক, আমি যখন সুস্থ হব তখন ঠিকঠাকভাবে করব। তো এই যে সব ফ্রিজের মধ্যে এমনভাবে আটকে গেছে, অনেকটা টাইম লাগবে এগুলো করতে। তো হালকা পাতলা বেশি কিছু রান্না করব না, শুধু একটু মাংস ভাত রান্না করেই দিই, আর কি করার। তো একটু মাছও রাঁধি, তাই না মা? তো গরুর মাংস, ছোট মাছ। মা কালকে চলে গিয়েছিল, আবার আমার কালকে দুপুর থেকে অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম, অনেকটা পেটে ব্যথা, তারপরে হলো বাথরুম হইতেছিল, তো আর কি উঠতে পারি নাই। এই যে আমি এগুলো একটু নড়াইতে পারতেছি না। তো একটু হাঁসের মাংস রান্না করব, কারণ আমি শুনছি যে ভাই হলো মানে এগুলো খাইতে একটু ভাই বেশি ভালোবাসে, ফোনে ফোনে কথা হয় তো। তো ওকে এখন এগুলো করতে পারতেছি না, আগে বের করে নিই। তো এই যে দেখেন এখানে ছোট মাছটা মাখায়ে চাপা দিছি, আর এই যে এখানে গরুর মাংস ভিজানো আছে, হাঁসের মাংস ভিজায় রাখছি, আর প্রেসারে হলো ডিমটা দিয়ে দিছি। তো এই যে দেখেন প্রেসারে ডিমটা দেওয়ার কারণ ডিমটা যাতে অতি শীঘ্রই সিদ্ধ হয়ে যায়, 2-3টা সিটি দিয়ে দিছি। তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন খালি ছুলে নেব। তো এই যে আমি ডিমটা সিদ্ধ করে তারপরে প্রেসারে আবারও সে গরুর মাংসটা দিয়ে দিছি। তো সব মশলা এর মধ্যে উঠাই দিছি, আর এখন আস্তে আস্তে নাড়াচাড়া করে তো কষাই নেব এর মধ্যে, তারপরে সিটি দেবো। কি আব্বা খাই ফেলেছ? এই যে দেখেন আমার কিউট বেবিটা কি করে একা একা খেয়ে ফেলছে। রুটি আর তরকারি দিছিলাম। ওই ঘরেই যাও,
এটা কি?
ধরো যাও, ওই ঘরেই যাও।
এটা কি?
তো এই যে এখানে আবার সেই ছোট মাছটাও প্রায় হয়ে গেছে, আর একটুখানি হয়ে গেলে তারপরে নামাই দিব।
উমা,
ও
দাও আমাকে, আরো খাবো।
কি নিবে? রুটি? রুটি আর নাই সোনা, আবার কালকে বানাই দেবো বাপ। এখন ওই যে এতগুলি রান্না করতেছি, তো মাংসটা এভাবে কষাইতে থাকি। তো ওই যে হ্যাঁ, যে ভাইয়ের কথা বলছিলাম সেই ভাই হলো চলে আসছে। সয়া বাক আনলেন না?
না, আসবো না।
আসবে নি।
হ্যাঁ কই এদিকে
চলেন ঘরে যান, বসেন।
খুব গরম।
গরমও যে পড়তেছে সেই গরম আজকে।
হ্যাঁ
আপনার ভাই আসবেন মনে হয়, চলে আসবেন টপ করেই।
দেখি আসুক।
ওই যে ভাই চলে আসছে, তার জন্য হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করছি, শুধু চানাচুর বিস্কুট আর এই যে এখন জাম। তো সেই আমটা কেটে দিছি। আর এখানে এই যে ডিম ভুনা হয়ে গেছে, ছোট মাছের তরকারি হয়ে গেছে। তো এই যে পোলাও রান্না করার জন্য সব কিছু রেডি করে রাখছি, তো পেঁয়াজটাও ভেজে রাখছি। আর এই যে এখানে গরুর মাংসটাও হয়ে গেছে। এটা হলো হাঁসের মাংস হচ্ছে, তো মা আসার জন্য সব কিছু করে উঠতে পারছি।
কেমন পেয়েছি? এদিক কইছিল না?
তো ওই যে দেখেন এতটা গরমের মধ্যে কিন্তু আমি অস্থির হয়ে গেছি, শরীরটা তত ভালো না।
এদিক কইছিল। তাও মাথাটা ভিজিনি।
তো ওই যে রান্না প্রায় শেষ, তো এই হাঁসের মাংসটা হলেই হয়ে যায়।
মনে
আর এই যে এখানে পোলাও ভাতটাও প্রায় হয়েই গেছে, একটু দম রাখলেই হয়ে যাবে।
এটা হয়েছে। তো ওনাটা কি করব?
তো ওই যে রান্নাবাড়ি সব শেষ হয়ে গেছে, আপনাদের ভাইয়াও আসা দেরি আছে, তো আর কতক্ষণ বসে থাকবে ভাই, এজন্য ভাইকে একা একাই খেতে দিছি। আর এদিকে তানভীর বসেছিল, তানভীর খাবে না। তো আপনাদের ভাই আসতে আসতে আর কি আসরের আজান পড়ে যাবে, তো ততক্ষণে এতক্ষণ তো আর দুপুরের খাওয়াটা লেট করাটাও ঠিক না, তো ভাইকে আমি খেতে দিয়ে দিছি। আর ভাইয়াও আসলে আপনার ভাইয়ের কথাই।
যা হবার তা হয়ে গেছে। আসলে পড়ার ভাড়া মারতে গেলে তো এরকমই হবে, কারণ কাজের ক্ষেত্রে কোনো কিছুই ছাড় দেওয়াটা ঠিক না। আর আপনাদের ভাইয়া গেছে সেই পাবনাতে, ও হলো ডাক্তারের কাছে কোন রোগীকে নিয়ে গেছে ভাড়ায়। তো ওখান থেকে আসতে আসতে আসরের আজান হয়ে যাবে। তো এই ফাঁকে ভাইকে খেতে দিছি, তো খাওয়া দাওয়া করে বসবে। তো যা কিছু অল্প টাইমে অল্প কিছুই রান্না করছি, যেটুকু পারছি অসুস্থ শরীর নিয়ে। তো মা না থাকলে কিছুই পারতাম না, মার জন্য অনেকটা আগাই গেছি আর কি। ভাই আসতে আসতে সব কিছুই হয়ে গেছে। তো ওই যে তানভীর আর ছায়ামণি হচ্ছে তানজিলার ছেলের কামান খাইতে গেছিল।
কামান।
তো বলছিলাম যে ভাবি দাওয়াত দিতে, মানে দাওয়াত দিয়ে গেছে কালকে। তো কালকে অসুস্থ থাকার কারণে আর ভিডিও ছাড়তে পারি নাই, তো আজকেও হবে কি না ঠিক নাই। তো আমি এখনও যাই নাই, কারণ কাল থেকে আমি কোনো ভাতই খাই নাই। তো কাল থেকে
পায়জামা পড়েছিস? না না।
শুধু চিরা খায় আসি। তো তানভীর আর ছায়া যায় খেয়ে আসছে, আর তানভীর হলো দই খায় নাই, ও কি দাও, ও দই খায় নাই, শুধু মাংস ভাত খেয়ে আসছে, এজন্য ওর রাগ হয়েছিল।
আমি কয়বার খালি? দুইবার।
পরে আবার এই যে ভাবি হলো মিষ্টি আর দই পাঠাইছে, তো সেটাই এখন খাবে।
মিষ্টি।
এখন পড়তে যাবে না বাবা? গরমে ঘামে গেছে।
খাই না কেন?
তো ওই যে দেখেন যে ভাই আসছিল, তো সেই ভাইয়ের কিছু কিছু জিনিস নিয়ে আসছিল, আমি এখনো দেখিই নাই। তো ওই যে বাবুর জন্য সব বিস্কিট নিয়ে আসছিল, আরও তানভীর খেয়ে ফেলছে। তো অনেক কষ্ট করে রান্না টান্না করে দিয়েছিলাম, ভাই খেয়েও তখনই চলে গেছে।
ওর নাম মালটা।
আর আপনার ভাইয়ের জন্য বসেছিল, তো দেখা হয় নাই। তো এই যে মালটাও আনছে, আর এর মধ্যে আছে হইলো আম। আমের ওই ব্যাগ,
ইয়া, কি আম, কি আম!
ওই আমের ব্যাগটাই বের করো। এটা মনে হয় ও যে কি কয়, হাড়ি ভাঙা না কি কয়, সেই আম আপা বলল।
হুম, আরে মা কয়টা দে,
সবগুলোই বার করো।
এটা পাকা।
নিচে বসতে।
হ্যাঁ, ভালো আছে, একটা পাকা আছে।
আমের সাইজগুলি সেই তো। ও আমি আম কাটিয়ে দিয়েছি, এখান থেকে আমি এই খিসিভোগ আম বার করেছি।
হুম,
বাই করার দেখি কষা আপা আম না, আমি আম দেখতে দেখতে আমি একেবারে বোর হয়ে গেছি। তাই কষে খাইছেন তো সে আপনারা গাছের আম, এবার আমার এদিক করে আম খান। কয়ে দিলাম, ভারী আছে।
কত বড় বড় আম রে! হ্যাঁ হ্যাঁ,
হুম, এসব হাড়ি ভাঙা। আরও কি কি যেন কইলো আপা, কষ এগুলি ভালো না জন্যে দিলাম না। হ্যাঁ,
বিশাল বড় বড় আম।
বসে ভালো করে বার করবে।
এগুলা মনে হয়
এগুলো আমরুপালি।
অথবা আমরা পালি খাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরুপালি আমাকে বললো ফোনে। ব্যাগ ধরি বাই করো। ডাইলি দাও।
হ্যাঁ,
সে আম নিয়ে আসছে হলো সেই ঝিনাইদহ থেকে, অনেক দূর থেকে আসতেই নাকি 1 ঘন্টা 20 মিনিট টাইম লাগছে। তো অত দূর থেকে কিন্তু জিনিস আনাটাও হলো মানে একটু কষ্টদায়ক, কারণ গাড়ি চেঞ্জ করে করে আসতে হয়। তো এই যে দেখেন অনেকগুলো আম দিয়ে গেছে। তো আবার আমারে যাইতে বললো, আবার বললাম যে আপাক সাথে করে আসেন, কারণ বেশিরভাগ কথা কিন্তু হয়ই সেই আপার সঙ্গে, তো ভাইয়ের সঙ্গে খুব কথা কম হয়।
এগুলো আমরা পালি,
তো আজকে 2 দিন ধরে শুধু আপনাদের ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, আর ভাই ভাইকে দেখতে চলে আসছে, কিন্তু আপনার ভাইয়ের মানে কপাল খারাপ, দেখা হয় নাই। খাবা এখন?
আমরা পাকা দাও পাকা।
আর এই যে এখানে ডাব নিয়ে আসছে আপনার ভাইয়া আমার জন্য, দুইটা ডাব। কাটা আছে নাকি? ও, কাটাই রেডি করে আনছে, শুধু পানিটা বের করে খাইতে হবে। তো ডাবেরও এত দাম, গরিব মানুষের ডাব খাবার কোনো ই নাই। তো এই দুই ডাব নিচে হলো কত? 250।